উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যে লোকসভার চারটি আসনের একটি হল মান্ডি কেন্দ্র। এখান থেকে এবার বিজেপির হয়ে লড়েছেন কঙ্গনা রানাওয়াত, আর প্রথমবারেই বাজিমাত করে দেখালেন তিনি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী এবং বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত মান্ডি লোকসভা আসনে ৭৪,৭৫৫ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। ভারতের নির্বাচন কমিশন ৪ জুন এই তথ্য নিশ্চিত করেছে। তিনি কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী বিক্রমাদিত্য সিংকে পরাজিত করেছেন। তিনি লোকসভার নির্বাচনে ৫,৩৭,০২২ ভোট পেয়েছেন। অন্যদিকে বিক্রমাদিত্য পেয়েছেন ৪,৬২,২৬৭ ভোট। মান্ডি কেন্দ্র থেকে ২০২৪ সালের লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর কঙ্গনা রানাওয়াত বলেন, আমি এই মুহূর্তে আবেগপ্রবণ। আমি কৃতজ্ঞ যে মান্ডির মানুষজন প্রধানমন্ত্রী মোদীর সুশাসন এবং বিজেপিকে নির্বাচিত করেছে। তিনি আরও বলেন, যদিও আমার মুম্বাই যাওয়া নিয়ে কথা হচ্ছে, তথাপি আমি আমার জন্মভূমি হিমাচল প্রদেশের মানুষের সেবা করতে চাই। আমি সর্বদা নরেন্দ্র মোদীর সৈনিক হিসেবে সবার সাথে সবার বিকাশ এই লক্ষ্যে কাজ করতে চাই। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।